নমস্কার। শরৎ মহারাজের পূর্ণ জন্মতিথিকে কেন্দ্র করে আমরা তার জীবনের কিছু ঘটনা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করছি। শ্রী শ্রী মায়ের ভারী শরৎ মহারাজের মনে খুব কষ্ট ছিল যখন তিনি দেখতেন যে মা জয়রামবাটি থাকেন ভাইদের সংসারে, আর কলকাতায় এলে ওঠেন হয় ভাড়া বাড়িতে নয়তো ভক্তদের বাড়িতে। কোনো জায়গাতেই মায়ের নিজস্ব কোনো থাকার জায়গা নেই। Swami Saradananda জি টাকা ধার করে বাগবাজারে সংঘজননীর থাকার জন্য একটি দোতলা বাড়ি তৈরি করেন। বাড়ির নিচের তলাটি উদ্বোধন পত্রিকার জন্যে আর উপর তলাটি মায়ের থাকবার জন্যে নির্দিষ্ট হয়। 1909 সালের 23শে মে মা এই বাড়িতে পদার্পণ করেন। বাড়িটি তারপর থেকে মায়ের বাড়ি নামে সাধু ভক্তদের কাছে পরিচিত। কয়েক বছর পরে জয়রামবাটিতেও তিনি মায়ের জন্য একটি নতুন বাড়ি নির্মাণ করেন। স্বামী সারদানন্দজির অনন্য কীর্তি শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ রচনা। গ্রন্থটি শ্রীরামকৃষ্ণের জীবনী ও জীবন ভাষ্য। ধর্ম জগতে তথা সাহিত্য জগতে গ্রন্থটি একটি অনবদ্য সংযোজন। এই গ্রন্থ রচনার কারণ তিনি উল্লেখ করেছেন, ঠাকুরের সম্বন্ধে জানার আগ্রহ মানুষের মনে ক্রমবর্ধমান, অথচ তখনও পর্যন্ত কোনো প্রামাণিক গ্রন্থ ছিল না। উদ্বোধনে যেসব প্রবন্ধ আসত তাতে ঠাকুরের জীবন ও আদর্শ সম্বন্ধে অনেক ভুল তথ্য থাকত। এদিকে ঠাকুরের শিষ্য ও প্রত্যক্ষদর্শীরাও একে একে লোকান্তরিত হচ্ছেন। এই পরিস্থিতিতে ঠাকুরের একটি প্রামাণিক জীবনী লেখার বিশেষ প্রয়োজন তিনি অনুভব করেছিলেন। আরেকটি চিন্তাও এই গ্রন্থ রচনার পিছনে কাজ করেছে। মায়ের বাড়ি তৈরি করতে যে ঋণ হয়েছিল, শ্রীরামকৃষ্ণ জীবনীর বিক্রয়লব্ধ অর্থে তা কিছুটা লাঘব করা যেতে পারে। গ্রন্থটির ভাবমুখে থাকা এবং অবতারের মানব ভাব নামক তত্ত্ব দুটি অধ্যাত্ম জগতে নতুন সংযোজন। এই দুই ভাবের আলোকে আমরা শুধু শ্রীরামকৃষ্ণেরই নয়, যে কোনো অবতারের নরলীলা রহস্য অনেকটাই বুঝতে পারি। সারদানন্দজি একদিকে ছিলেন উচ্চ অধ্যাত্ম লোকের অনুভবী প্রত্যক্ষদর্শী, অন্যদিকে জাগতিক জ্ঞান বিদ্যায় পারঙ্গম, সংঘ জীবনের খুঁটিনাটি কাজকর্মে অভিজ্ঞ ও দক্ষ। গীতায় স্থিতপ্রজ্ঞের যে গুণ তা সবকিছুই তার মধ্যে পরিস্ফুট হয়েছে। কোনো অবস্থাতেই তিনি ধৈর্য হারা বা বিচলিত হতেন না। তার সঙ্গে যুক্ত হয়েছিল সবার প্রতি তার ভালোবাসা।
ছোট বড় নারী পুরুষ নির্বিশেষে সবাইকে মর্যাদা দান এবং অহংশূন্যতা, ধ্যানশীলতা ও কর্মদক্ষতা উভয়েরই সমাবেশ হয়েছিল তার মধ্যে। এই গুণগুলির সঙ্গে নিয়েই তিনি 3 দশক ধরে রামকৃষ্ণ সংঘ পরিচালনা করেছেন এই গুণগুলিকে সঙ্গে নিয়ে। কোন দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি সংঘের সম্পাদনা করতেন সেটি আমরা বুঝতে পারি এইসব ঘটনায়। স্বামীজির সেবা ধর্ম যে জপ ধ্যানের সমান কল্যাণপ্রদ, তা আমরা এখনো বিশ্বাস করতে শিখিনি। জপ ধ্যান করতে গিয়ে যদি আজে বাজে কথা ভেবে সময় কাটায়, তবুও বিশ্বাস করবে রোগী সেবার চাইতে সে কাজ অনেক ভালো। আমরা কিন্তু মনে হয়, আমার মনে হয়, sharat Maharaj বলছেন যে জপ ধ্যান ও সেবা উভয় কাজই আদর্শ বজায় রেখে করতে হবে। তা যে না পারবে তার জপ ধ্যানেও কোনো ফল হবে না, সেবা করেও কল্যাণ হবে না। দৈনন্দিন জীবনে সংঘের সাধুদের কীরকম মনোভাব নিয়ে চলা উচিত তা মহারাজের এই উক্তিতে পরিস্ফুট। তিনি কি দৃষ্টিভঙ্গি নিয়ে সংঘের সম্পাদনা করেছেন আমরা এই উক্তির মাধ্যমে বুঝতে পারি। তিনি বলছেন, স্বামীজির সেবা ধর্ম যে জপধ্যানের সমান কল্যাণপ্রদ, এখনো আমরা তা বিশ্বাস করতে পারি না। জপধ্যান করার চেষ্টা করছি, কিন্তু মনে আজে বাজে চিন্তাকে স্থান দিচ্ছি, তার থেকে রোগীর সেবা করা অনেক ভালো। পরবর্তী উক্তি দুটি থেকে বুঝতে পারা যায় সংঘের যারা নেতৃস্থানীয় বা বয়োজ্যেষ্ঠ তাদের কীরকম জীবনবোধ থাকা উচিত অন্যান্য সাধুদের সম্পর্কে, বিশেষত বয়সে যারা ছোট। মহারাজ বলেছেন, সকলের আত্মা চিরস্বাধীন বলিয়া তাহার মনে সকল বিষয়ে সর্বদা স্বাধীনতা লাভের ইচ্ছার উদয় হয়। যথার্থ নেতা কখনো তাহার ওই স্বাধীনতা লাভের ইচ্ছায় বাধা দেয় না। কেবল ওই স্বাধীনতা লাভ করিলে যাহাতে সে উহার সদ্ব্যবহার করিতে পারে তাহার চেষ্টাই করিয়া থাকেন। আর একবার তিনি লিখেছিলেন, ক্রোধ, বিরক্তি, কাহারও ত্রুটিতে অসহনীয়তা, মনমুখ এক করিতে না পারা এবং সর্বোপরি প্রেমের দ্বারা না হইয়া কৌশলে সকলকে বশে রাখার চেষ্টা অতি সহজেই আশ্রম ভঙ্গের কারণ হইয়া দাঁড়ায়।
তাই তিনি বারবার মনে করিয়ে দিয়েছেন, ক্রোধ, বিরক্তি, অন্যের ত্রুটিতে অসহনীয়তা, মনমুখ এক করতে না পারা এবং ভালোবাসাহীনতা, এইসব কারণেই কিন্তু আশ্রম ভেঙে যায়। এগুলো করলে কখনো চলবে না। রামকৃষ্ণ সংঘে Swami Saradananda সার্থক প্রশাসকের চিরন্তন আদর্শ বা মডেল। সন্ন্যাসীর ত্যাগ ধর্ম, সন্ন্যাসীর ঈশ্বর নির্ভরতা, সন্ন্যাসীর হৃদয়বত্তার ধর্ম, এই সবগুলিকে অক্ষুণ্ণ রেখেও কিভাবে দক্ষ প্রশাসক হওয়া যায় তার চিরন্তন আদর্শ স্বামী সারদানন্দজি। ভগিনী নিবেদিতা বলেছেন, শ্রীরামকৃষ্ণ সংঘ অর্থহীন হয়ে যেত বিবেকানন্দ না থাকলে, তেমনি তুচ্ছ হয়ে যেত বিবেকানন্দের জীবন ও পরিশ্রম যদি রামকৃষ্ণ সংঘভুক্ত তার গুরু ভ্রাতারা তার পিছনে না থাকতেন। রাজা মহারাজজি সাধু ব্রহ্মচারীদের বলতেন, আমরা ছাঁচ তৈরি করে দিয়ে গেলাম, তোরা শুধু দাগা বুলিয়ে যা। এই দাগা বোলানোর কৃতে স্বনিষ্ঠ থেকেই রামকৃষ্ণ মিশন গত 125 বছরের বেশি সময় ধরে পল্লবিত প্রসারিত হয়ে এসেছে। নিজ চরিত্র গাম্ভীর্যকে অক্ষুণ্ণ রেখে আমরা শরৎ মহারাজের প্রতি ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে এই অনুধ্যান শেষ করলাম।